নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাই আজকের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে আছে তিনটে ছবি। ওই তিনটে ছবি থেকে তোমাদের একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে উত্তর হবে আপেল। এখানে আছে আলো, আর আছে অপেক্ষা, আর আছে তেল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে আপেল। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা খুব পরিচিত মাছের নাম। তো মাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে মাছটার নাম হবে পাবদা। এখানে আছে পালকি, আর আছে বক, আর আছে বাদাম। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে পাবদা। চলে যাই পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খুব পরিচিত রেসিপির নাম। তো রেসিপিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে রেসিপিটার নাম হবে আলু পোস্ত। এখানে আছে আলু, আর এখানে একটা লোক পোস্ট দিচ্ছে, আর লেখা আছে তো। তো তিনটে মিলিয়ে আলু পোস্ত। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটা কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে বদমাস। এখানে আছে বদ লেখা আর আছে মাছের ছবি। তো এই দুটো মিলিয়ে বদমাস। তো যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি থেকে তোমাদের একটা অনুষ্ঠানের নাম তৈরি করতে হবে। তো অনুষ্ঠানটার নাম কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে অনুষ্ঠানটার নাম হবে জামাই ষষ্ঠী। এখানে আছে জামার ছবি, আর আছে আই, আর আছে সস, আর আছে টি লেখা। তো এই চারটে ছবি থেকে অনুষ্ঠানটার নাম হবে জামাই ষষ্ঠী। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে একটা জিনিসের নাম হবে। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে জিনিসটার নাম হবে মেকআপ বক্স। এখানে একটা মেয়ে আছে, তো মেয়েটা মেকআপ করছে, আর আছে একটা বক্সের ছবি। তো এই ছবি দুটো মিলিয়ে উত্তর হবে মেকআপ বক্স। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা দেবতার নাম। তো দেবতাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে গণেশ। এখানে আছে গণ লেখা আর আছে এস লেখা। তো এই দুটো মিলিয়ে দেবতাটার নাম হবে গণেশ। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে একটা রোগের নাম তোমাদের তৈরি করতে হবে। তো গেস করো বন্ধুরা, রোগটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে ক্যান্সার। এখানে আছে একটা ক্যানের ছবি আর আছে স্যারের ছবি। তো এই দুটো মিলিয়ে রোগটার নাম হবে ক্যান্সার। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের একটা খুব পরিচিত গাছের নাম তৈরি করতে হবে। আশা করি অনেকেই বুঝে গেছে উত্তরটা। এখানে উত্তরটা হবে পাথর কুচি। এখানে আছে একটা পাথরের ছবি আর লেখা আছে কুচি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে পাথর কুচি।
চলে যাব আজকে শেষ ইমোজি ধাঁধায়। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা খুব পরিচিত প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে শামুক। এখানে লেখা আছে সা, আর আছে একটা মুখ বা ফেসের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে শামুক। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ইমোজি বা ছবি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।